ঈদ কেনাকাটা জমে উঠেছে রাজধানী গুলশানে অবস্থিত fashion house Vasavi fashion limited. বাহারি ও রং বেরঙের পোশাক নিয়ে বাচ্চা থেকে বড়দের জন্য রয়েছে আলাদা আলাদা কর্নার, যেখান থেকে খুব সহজেই পছন্দমতো পোশাক বাছাই করতে পারবে সবাই। এই শপিং মলের দ্বিতীয় তলায় রয়েছে লেডিস কর্নার, যেখানে মেয়েদের পোশাকের মধ্যে রয়েছে হেরিটেজ আপার, ডিজাইনার গ্যালারি, হেরিটেজ বিভা, আকাঙ্ক্ষা। তৃতীয় তলায় রয়েছে ছেলেদের exclusive men's corner, kids corner ও খাজানা। চতুর্থ তলায় রয়েছে নবদম্পতিদের জন্য ম্যারেজ কর্নার। এছাড়াও ভাসাবি ফ্যাশনের ঈদ কালেকশনে রয়েছে মেয়েদের বেনারসি কাতান, আসাম সিল্ক, চান্দেরি কাতান সহ অনেক রকমের কাতান এবং সিল্ক শাড়ি।
দেখেন, ভাসাবি এমন একটি ব্র্যান্ড, এমন একটি হাউস যেটা বাংলাদেশের টপ ব্র্যান্ড। এটা শুধু মুখে মুখে হয়নি, অনলি ফর মানগত গুণ কারণে। আমরা কখনোই বাসাবি দুইটা জিনিস সবসময় মাথায় রাখি, একটা হলো মানে কোয়ালিটি, আমরা কোয়ালিটির দিক দিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না আমরা, এবং ডিজাইন সবসময় নতুন নতুন ডিজাইন আমরা প্রত্যেকটি ফেস্টিভ্যালে উপস্থাপনা করি। আরেকটা জিনিস আমাদের মাথায় থাকে, সেটা হলো প্রাইস। যতই আমরা ভালো প্রোডাক্ট এবং কোয়ালিটি রাখি এবং সাথে সাথে প্রাইসটাও মাথায় রাখি, আমাদের কাস্টমাররা জানি কখনোই না ভাবে এটা বেশি এক্সপেন্সিভ, বাট আমরা এটা বলতে পারি গুড কোয়ালিটি, নিউ ডিজাইন এবং রিজনেবল প্রাইস, এটাই বাসাবির একমাত্র বৈশিষ্ট্য। ভাসাবি মানে ঈদ। ঈদ উৎসব আমরা প্রত্যেকটি ঈদেই নতুনত্ব নিয়ে আসি, যে আমাদের V I P customer, valid customer, বাংলাদেশের রেসপেক্টেবল পিপল অনলি বাসাবিতে আসেন, তাদের জন্যে আমরা এই আয়োজন। তারা সবসময় নতুনত্ব পায়, নতুন ডিজাইন, নতুন কালেকশন পায়, যে জন্য তারা বাসাবিতে আসে। আর থাউজেন্ড টাইপের আমাদের কালেকশন, যেটা আমরা একটা দুটো আইটেম বলে শেষ করতে পারবো না। আমাদের ভাসাবিতে কোনো আইটেম নাই, কোনো ডিজাইন নাই বা বলতে কোনো কথা নেই, সব টাইপের সব রেঞ্জেরই প্রোডাক্ট এখানে থাকে।